পশ্চিম আফ্রিকার মালিতে বর্তমানে একটি গভীর এবং জটিল রাজনৈতিক ও নিরাপত্তা সংকট দেখা দিয়েছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে জঙ্গি সংগঠন JNIM, অর্থাৎ জামায়েত নুসরাত আল ইসলাম ওয়াল মুসলিমিন, যা আল কায়দার সাথে সংযুক্ত। সাম্প্রতিক সময়ে এই সংগঠনটি দেশটির গুরুত্বপূর্ণ তেল ও জ্বালানি রফতানির রুটগুলো নিয়ন্ত্রণে নিয়ে চরম প্রতিহিংসা পরায়ণ পদক্ষেপ গ্রহণ করছে। মূল রুটগুলো ব্লক হওয়ার রাজধানী বামাকোতে জ্বালানির তীব্র ঘাটতি সৃষ্টি হয়েছে, যার ফলে বিদ্যুৎ বিভ্রাট বেড়ে গেছে এবং সাধারণ মানুষের দৈনন্দিন জীবন মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। দোকানপাট বন্ধ থাকার বাজার চরমভাবে সংকুচিত, গণপরিবহন ব্যাহত এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের সরবরাহ সীমিত হয়ে গেছে। মানুষের জীবনযাত্রা এই সংকটের কারণে এক কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছে। রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতির প্রভাবে সামরিক সরকারের উপর জনসাধারণের চাপও বাড়ছে। 2020 এবং 2021 সালের অভ্যুত্থানের পর মালিতে সামরিক সরকার ক্ষমতায় আসে, কিন্তু এখন জঙ্গি হামলা এবং নিরাপত্তার অভাব তাদের কার্যক্ষমতা এবং বৈধতাকে চ্যালেঞ্জ করছে। বিশ্লেষকরা মনে করছেন, সামরিক সরকারের মধ্যে অভ্যুত্থান বা অভ্যন্তরীণ দ্বন্দ্বের ঝুঁকি পুনরায় বেড়ে গেছে। জঙ্গি গোষ্ঠী JNIM শুধুমাত্র গ্রামীণ এলাকা নয়, শহরতল ও প্রধান আমদানির রুটগুলিতেও কার্যকর হয়ে উঠেছে, যা তাদের ক্ষমতা এবং প্রভাবের বৃদ্ধিকে নির্দেশ করছে। রাজনৈতিক ও নিরাপত্তা সংকট কেবলমাত্র দেশের অভ্যন্তরীণ সমস্যাই নয়, বরং এটি মুসলিম বিশ্বে নিরাপত্তা ও রাজনৈতিক স্থিতিশীলতার জন্য গুরুতর সতর্কবার্তা। যেহেতু মালি একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, তাই এ ধরনের রাজনৈতিক অস্থিরতা ও জঙ্গি তৎপরতা সমগ্র অঞ্চলে উদ্বেগ সৃষ্টি করছে। দেশটির জঙ্গি হুমকি, রাজনৈতিক হতাশা এবং দুর্বল সামরিক শাসনের সংমিশ্রণে মালির এই সংকট চরম অস্থিতিশীলতার দিকে ধাবিত হচ্ছে। সাধারণ জনগণের জীবনযাত্রা, শিক্ষা, অর্থনীতি এবং সামাজিক কাঠামোতে এর প্রভাব অত্যন্ত মারাত্মক। বিদ্যুৎ বিভ্রাট এবং জ্বালানির ঘাটতির কারণে অনেক ছোট ও বড় ব্যবসা বন্ধ হচ্ছে, পরিবহন ব্যাহত হচ্ছে এবং নাগরিকরা দৈনন্দিন কর্মকাণ্ড পরিচালনার বড় ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। দেশের ভেতরে এই পরিস্থিতি আরও রাজনৈতিক উত্তেজনা এবং অসন্তোষের সৃষ্টি করছে, যা ভবিষ্যতে আরও বড় সংঘাতের দিকেই ঠেলে দিতে পারে।
মালিতে এখন যে চিত্র দেখা যাচ্ছে তা কেবল এক দেশের অভ্যন্তরীণ সংকট নয়, বরং এটি মুসলিম বিশ্বের নিরাপত্তা, রাজনৈতিক স্থিতিশীলতা এবং সামাজিক সমন্বয়ের জন্য একটি গভীর সতর্কবার্তা। সামরিক শাসন, জঙ্গি শক্তির বৃদ্ধি এবং জনগণের হতাশা, এই তিনটি উপাদান একসাথে মিলিত হয়ে দেশটিকে সংকটপূর্ণ অবস্থায় পৌঁছে দিয়েছে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।